ভারতবর্ষের একটি মানচিত্র দিল্লি থেকে কলকাতার মধ্যে প্রকৃত দূরত্ব চোদ্দোশো পঞ্চাশ কিমিকে পাঁচ সেমিতে প্রকাশ করা হয়েছে। এই মানচিত্রে কোন স্কেলের ব্যবহার করা হয়েছে? মানে এক সেন্টিমিটার ইকুয়ালস টু কত কিলোমিটার, সেইভাবে আমাকে দেখতে হবে, মানে রেশিওটা কত হচ্ছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে পাঁচ সেন্টিমিটার ইকুয়ালস টু চোদ্দোশো পঞ্চাশ kilometre, five semi equals to আসছে কত? চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার। আমি চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটারকে কনভার্ট করব কিসে? সেন্টিমিটারে। তাহলে চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটারকে যদি মিটারে কনভার্ট করি তাহলে কি হবে? এক হাজার দিয়ে গুণ করতে হয়, তার মানে কি এক হাজার দিয়ে গুণ করা মানে তিনটে জিরো, তাহলে এটা চোদ্দোশো পঞ্চাশ হাজার মিটার হলো। তো মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে গেলে কি করব না একশো দিয়ে গুণ করব, তার মানে আরও দুটো জিরো বেড়ে যাবে। তাহলে পাঁচ সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে কত? এত সেন্টিমিটারকে। আমার এই পাঁচটাকে কাটবো পাঁচ দিয়ে, মানে এক সেন্টিমিটার ইকুয়ালস টু কত হয়ে যাবে? পাঁচ দুয়ে নয়, জিরো যতগুলো আছে ততগুলোই থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তার মানে এটাকে আমি বলতে পারি twenty nine into ten to the power six. তাহলে one is to twenty nine into ten to the power six, মানে এক সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে এত সেন্টিমিটারকে। তাহলে one is to twenty nine into ten to the power six, option ডিতে আছে, এটাই হয়ে যাবে অ্যান্সার। কী করবে? কিলোমিটারকে কনভার্ট করতে হবে সেন্টিমিটারে। কিলোমিটারকে মিটারে যদি কনভার্ট করি এক হাজার দিয়ে, আর সেন্টিমিটারে মিটারকে সেন্টিমিটারে আরও দুটো জিরো, মানে একশো দিয়ে গুণ করা হয়। ডাইরেক্ট কিলোমিটার থেকে সেন্টিমিটারে টোটাল পাঁচখানা জিরো যদি জুড়ে দেওয়া হয় এরপরে, তাহলেই হয়ে যাবে, মানে দশ হাজার একশো হাজার দিয়ে গুণ করতে হচ্ছে। তো যাই হোক, যেভাবে খুশি করতে পারো, এত ডাইরেক্ট যদি ভুলে যাও আগে মিটার করো তারপরে সেন্টিমিটার করো। নেক্সট কী বলেছে দেখো, যদি এক্স জন লোক দৈনিক এক্স ঘন্টা কাজ করে এক্স একক কাজ এক্স দিনে শেষ করতে পারে, তাহলে ওয়াই জন লোক দৈনিক ওয়াই ঘন্টা কাজ করে ওয়াই দিনে কত একক কাজ করবে? বেশ ভালো অঙ্ক। দেখো আমরা যদি M one D one T one by W one equals to M two D two T two by W two করি, তাহলে কীভাবে হচ্ছে দেখো, এক্স জন লোক এম ওয়ান ডি ওয়ান কত এক্স দিন ইন্টু এক্স, টি ওয়ান কত এক্স ঘন্টা বাই ডব্লু ওয়ান কত X equals to M two কত ওয়াই জন ইন্টু ডি টু ওয়াই দিন টি টু ওয়াই ঘন্টা বাই ডব্লু টু, ওটাই বের করতে হবে। তাহলে এক্স এক্স কেটে গেল, W two equals to কী হয়ে যাচ্ছে তাহলে Y cube by X square, that is option D হয়ে গেল অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, ষাট জন ব্যক্তির কোনো কাজ বাষট্টি দিনে শেষ করতে হতো, তারা বত্রিশ দিন একসাথে কাজ করলো এবং কাজের দুয়ের তিন ভাগ শেষ করলো, বাকি কাজ নির্ধারিত সময়ে শেষ করতে কতজন ব্যক্তির প্রয়োজন হবে? আচ্ছা, দুয়ের তিন ভাগ শেষ করেছে মানে আমি এটা ধরে নেব যে টোটাল তিনটে কাজ ছিল, তাহলে তিনটে কাজের মধ্যে দুটো কাজ করে নিয়েছে আর বাকি আছে একটা কাজ। এবারে আমরা কি জানি একটা সূত্র যে M two D two by W two equals to M one D one by W two W one equals to M two D two by W two. মানে এখানে যেহেতু টি টাইম আলাদা ঘন্টা করে সময় নেই, M one D one by W one, T ওয়ানটা আমার দরকার হচ্ছে না, M two D two by W two. তাহলে এম ওয়ান কত? ষাট জন, ডি ওয়ান কত? বত্রিশ দিন করেছে, বাই ডব্লু ওয়ানটাকে আমি দুই ধরে নেব। টোটাল তিনটে কাজের দুটো কাজ করে নিয়েছে, এটা ইকুয়ালস টু কি বলেছে? বাকি কাজ নির্ধারিত সময়, নির্ধারিত সময় টোটাল বাষট্টি দিন ছিল, বত্রিশ দিন করে নিয়েছে, বাকি কত সময় আছে? তিরিশ দিন। আর এম টুটা আমার বের করতে হবে, আর কাজ কত? কাজটা হচ্ছে এক, কারণ আগে দুটো কাজ হয়ে গেছে আর কাজ পড়ে আছে একটা, আর দুয়ের তিন ভাগের দুটো কাজ হয়ে গেছে, একটা কাজ পড়ে আছে। এবারে কাটাকাটি করো, তিরিশ দুয়ে দুই দুই কেটে গেল, M two equals to thirty two, মানে বত্রিশ জন ব্যক্তির প্রয়োজন হবে বাকি কাজটা নির্ধারিত সময়ে করতে গেলে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, একজন ঠিকাদার কোনো কাজ চল্লিশ দিনে শেষ করার চুক্তি নিল। সে শুরুতে একশো জন ব্যক্তিকে কাজে লাগালো এবং পঁয়ত্রিশ দিন পর আরও একশো জন ব্যক্তিকে কাজে লাগিয়ে নির্ধারিত সময়ে কাজটি শেষ করলো। যদি অতিরিক্ত ব্যক্তি কাজে না লাগাতো তাহলে নির্ধারিত সময়ের কতদিন পরে কাজটি শেষ হতো? দেখো অঙ্কটা দেখে বড় মনে হচ্ছে কিন্তু অঙ্কটা মোটেও বড় নয়, একটু বুঝলেই সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে পারবে। একশো জন ব্যক্তিকে প্রথম পঁয়ত্রিশ দিন কাজ করিয়েছে। আমি যদি ধরে নিই যে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেক দিন একটা করে কাজ করছে, তাহলে এই পঁয়ত্রিশ দিনে একশো জন ব্যক্তি টোটাল কত কাজ করেছে? একশো গুণিত পঁয়ত্রিশ, এতটা কাজ করেছে। এর পরে শেষ পাঁচ দিনের জন্য সে আরও একশো জন ব্যক্তি নিল, মানে শেষ পাঁচ দিন টোটাল দুশো জন ব্যক্তি কাজ করছে। তাহলে শেষ পাঁচ দিনে কত কাজ হচ্ছে? দুশো গুণিত পাঁচ, তার মানে টোটাল চল্লিশ দিনে কাজ কত হলো? একশো গুণিত পঁয়ত্রিশ প্লাস দুশো গুণিত পাঁচ, এটা টোটাল কাজ হলো। তাহলে আমি একশোটা যদি গুণ এ কমন নিয়ে নিই, কত পড়ে থাকছে? পঁয়ত্রিশ প্লাস এখান থেকে একশো কমন নিলে কী আছে? দুই পড়ে থাকছে, দুই গুণিত পাঁচ মানে দশ। তাহলে টোটাল কাজ হয়েছে এই চল্লিশ দিনে একশো গুণিত পঁয়তাল্লিশ, এতটা কাজ। বলছে অতিরিক্ত লোক যদি না লাগাতো তাহলে এই কাজটা কতদিন এক্সট্রা লাগতো? অতিরিক্ত লোক না লাগালে শুরুতে কত লোক লাগিয়েছিল? একশো লোক, ওই একশো লোকই কাজ করতো। তাহলে এই কাজটাকে যদি একশো জন করতো কতদিন সময় লাগতো? একশো একশো কেটে গেলে পঁয়তাল্লিশ দিন সময় লাগতো। তার মানে অতিরিক্ত কত লাগতো? চল্লিশ দিনে করার কথা ছিল, পঁয়তাল্লিশ মাইনাস চল্লিশ that is পাঁচ দিন লাগতো। অপশান বি হয়ে অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একজন ঠিকাদার কোনো কাজ আটত্রিশ দিনে শেষ করার চুক্তি নিল এবং তিরিশ জন লোককে কাজে লাগালো। পঁচিশ দিন পর সে আরও পাঁচজন লোককে কাজে লাগালো এবং কাজটি নির্ধারিত সময়ের একদিন আগে শেষ করে দিল। যদি অতিরিক্ত লোককে কাজে না লাগাতো তাহলে নির্ধারিত সময়ের কতদিন পরে কাজটি শেষ হতো? আগের মতোই অঙ্কটা। তো তিরিশ জন লোককে কাজে লাগালো, পঁচিশ দিন পর সে আরও পাঁচজন লোককে কাজে লাগালো। তাহলে এই তিরিশ জন যখন কাজে লাগালো তখন তিরিশ জন কতদিন কাজ করলো? পঁচিশ দিন। তিরিশ জন পঁচিশ দিন, তিরিশ গুণিত পঁচিশটা কাজ করলো এবং তারপরে সে পাঁচজন লোককে আরও আনলো, মানে তিরিশ জন ছিল পঁয়ত্রিশ জন হলো। তো এই পঁয়ত্রিশ জন কতদিন কাজ করলো না, আটত্রিশ দিনে করার কথা ছিল, একদিন আগে কমপ্লিট করে নিয়েছে, মানে সাঁইত্রিশ দিনে কমপ্লিট করে নিয়েছে। তো পঁচিশ দিনে করা হয়েছিল, পঁচিশ দিন পরে এনেছিল, মানে সাঁইত্রিশ মাইনাস পঁচিশ, শেষ বারো দিন পঁয়ত্রিশ জন কাজ করেছে। তার মানে এই পঁয়ত্রিশ জন বারো দিন কাজ করেছে, বারো দিনে পঁয়ত্রিশ গুণিত বারো এতটা কাজ করেছে। তাহলে টোটাল কাজ কত হলো? তিরিশ গুণিত পঁচিশ প্লাস পঁয়ত্রিশ গুণিত বারো। এবারে এখান থেকে কিছু কমন যাবে, যদি কমন নিয়ে নেওয়া যেতে পারে, পাঁচ তিন পনেরো কমন যাচ্ছে, তাহলে দুই গুণিত পঁচিশ পঞ্চাশ প্লাস এখান থেকে পাঁচ নিলাম সাত রইল, এখানে চার, সাত চারে আঠাশ, that is পনেরো গুণিত আটাত্তর। এবারে বলছে কাজটি নির্ধারিত সময়ের আগে শেষ করে দিল, একদিন আগে। যদি অতিরিক্ত লোককে কাজে না লাগাতো তাহলে নির্ধারিত সময়ের কতদিন পরে কাজটি শেষ হতো? অতিরিক্ত লোককে যদি কাজে না লাগানো হতো, আচ্ছা এটা আরও কমন যেত, আচ্ছা যাই হোক এটাই হয়ে যাবে। তিরিশ জন লোক কাজ করতো, তাহলে তিরিশ জন লোক এই কাজটা করলে কত দিনে করতো? পনেরো দুয়ে দুই উনচল্লিশ, মানে টোটাল উনচল্লিশ দিন লাগতো। আমার কত দিনে করার কথা ছিল? আটত্রিশ দিনে করার কথা ছিল। কতদিন এক্সট্রা লাগছে? একদিন এক্সট্রা লাগছে, মানে উনচল্লিশ মাইনাস আটত্রিশ, একদিন এক্সট্রা লাগছে, মানে অপশান এ হয়ে যাবে অ্যান্সার, একদিন।